নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বহুদিন ধরে আমরা এই চ্যানেলে আশাপূর্ণা দেবীর গল্প শুনতে পাচ্ছি না, তাই আজ নতুন করে সুবিখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবীর একটি নতুন গল্প শুনতে চলেছি। আজকের গল্পের নাম ভদ্রলোক। লিখেছেন আমাদের যিনি সকল আশা পূর্ণ করেন তার গল্পের মাধ্যমে, সেই সুবিখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবী। আর হ্যাঁ, গল্পটি শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকতে ভুলবেন না কিন্তু। আসুন এখন গল্পটি শুনি। মোড় ঘুরে আগের রাস্তাটা ছেড়ে নিজের বাড়ির রাস্তায় পড়ার সঙ্গে সঙ্গেই পা থেকে মাথা অবধি প্রচণ্ড রাগের একটা বিদ্যুৎ শিহরণ খেলে গেল সুরঞ্জনের। উফ, কি নির্লজ্জ, এখনো এত রাত্রেও আজও বাদ যায়নি। আজও ঠিক সেই একটি নির্দিষ্ট ভঙ্গিতে বাড়ির সামনে সেই বিশেষ একটি নির্দিষ্ট জায়গায় পরিচিত ভঙ্গিতে নিশ্চিন্ত বিশ্রাম সুখ উপভোগ করছে অতি পরিচিত সুদৃশ্য চকোলেট কালার গাড়িখানা। যে গাড়িখানা দেখতে চায় না বলেই আজ অনেক অনেক দেরি করে বাড়ি ফিরেছে সুরঞ্জন। মসৃণ পালিশ করা গাঢ় চকোলেট রংটাও যে কারো কারো কাছে কত কুৎসিত মনে হতে পারে, কত চোখ জ্বলা হতে পারে, সেটা বোঝা যেত যদি কেউ ঠিক এই মুহূর্তে সুরঞ্জন মল্লিকের চোখের দিকে তাকাত। নিজের গাড়ির স্টিয়ারিংয়ে রাখা হাতখানা এক সেকেন্ডের জন্য একবার অনড় হয়ে গেল সুরঞ্জনের। কোনো কিছু করবার না থাকলেই যেমন অনড় হয়ে যায় মানুষ, পরক্ষণেই কি একটা কঠোর প্রতিজ্ঞায় কঠিন মুষ্টিবদ্ধ হয়ে ওঠে। সম্পূর্ণ নিজের ইচ্ছায় পরিচালিত গাড়িখানাকে উন্মত্ত বেগে ছুটিয়ে সজোরে আছড়ে পড়া যায় না ওই অলস বিশ্রামী এলায়িত অতিথি গাড়িখানার ওপর। একেবারে চূর্ণ বিচূর্ণ বিধ্বস্ত করে জন্মের সদর গাড়ি জন্ম ঘুচিয়ে দেওয়া যায় না।
নিজের অজ্ঞাতসারে হাতখানা নিষ্পিস করতে থাকে, মন হিংস্র দুর্দান্ত হয়ে ওঠে। তবু অভ্যস্ত নিয়মে গাড়ির গতি শিথিল করে আনে সুরঞ্জন। মন্থর গতিতে এসেই থামে এক ঠিক চকোলেটের রঙের পিছনে। গাড়ি থামার শব্দেই বাড়ি থেকে বেরিয়ে আসে পুরনো চাকর বিশ্বরূপ। এসে উকি দিয়ে দেখে পেছনের সিটটা। হ্যাঁ, কিছু আছে, প্রায়ই থাকে কিছু না কিছু। আজকে জিনিসটা একটু বিশিষ্ট বটে। দুটো ফুলের তোড়া আর ঠান্ডা ঠান্ডা ভারী ভারী এক জোড়া মোটা গোড়ে মালা। জিনিসগুলো নামিয়ে নিয়ে বাবুর পিছনে পিছনে বাড়ির মধ্যে ঢুকে আসে বিশ্বরূপ। মুখের ভাবটা করুণ আর অপ্রতিভ অপ্রতিভ, যেন বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকা অবাঞ্ছিত গাড়িখানার জন্য সে বেচারিও কতকাংশে দায়ী। ফুলকপির জোড়া কি ল্যাংড়া আমের টুকরি হলে বিশ্বরূপ সানন্দে বহন করে নিয়ে যেত, কিন্তু আজকের জিনিসগুলো ওর কাছে কি অস্বস্তিকর। বিশ্বরূপ ইতস্তত করে প্রশ্ন করে, এগুলো কোথায় রাখবো বাবু? সুরঞ্জন অবলীলায় উত্তর দেয়, রাখগে কোথায়, ফেলেও দিতে পারিস। নির্দেশটা সুবিধের নয়। বিশ্বরূপ বোঝে বাবুর মেজাজ খারাপ। মনে ভাবে হবে না, তবু নাকি এরা বাবু ভদ্রলোক, তাই শুধু মেজাজ খারাপের ওপর দিয়েই ফাড়া কাটে। তাদের ঘরে মুখে কিছু বলে না। বাবুর পিছন পিছন উপরে উঠে সামনের দালানেই রেখে দেয়। সভ্য ভব্য সাজানো গোছানো বাড়ি, ঘরের দরজায় দরজায় ভারী পর্দা ফেলা। ভিতরকার তীব্র বিদ্যুতালোকের জের চৌকো খানিকটা আলোর কার্পেটের মতো দরজার বাইরে এসে স্থির হয়ে আছে। সুরঞ্জন সিঁড়ি দিয়ে উঠতেই একটা ঘরের পর্দা সরিয়ে বেরিয়ে আসে লতিকা, সুরঞ্জনের স্ত্রী। বোঝা যাচ্ছে সুরঞ্জনের আসার বারতা তার অজ্ঞাত নেই। গাড়ির শব্দ, জুতোর শব্দ, ছোট্ট একটু কাশির শব্দ, এইটুকুই যথেষ্ট। উৎকর্ণ কর্ণের পক্ষে এইটুকুই ঢের। এর বেশি সাড়া শব্দ সুরঞ্জনের দিক থেকে পাবার আশাও নেই।
চাকর বাকরকে কখনো একটু চড়া গলায় ডাকাডাকি করে না সুরঞ্জন, তবু নতুন করে যেন আশ্চর্য হয়েছে লতিকা। দীর্ঘক্ষণ বিরহ অন্তে পতি সন্দর্শনে উৎফুল্লমুখী লতিকা সাগ্রহ আনন্দে বলে, এসেছ তুমি? মোটেই কিন্তু টের পাইনি। এমন চুপচাপ ভালো ছেলেটির মতো আসো, নিজের বাড়িতে বাড়ির কর্তা একটু দাপট দেখাতে জানো না? ওই জন্যেই তো চাকর বাকরগুলো পর্যন্ত মানে না। কই হাত মুখ ধোবে না? এতখানি উৎফুল্ল হাসি এক ফুঁয়ে নিভিয়ে দেওয়া যায়? দেওয়া সম্ভব? মানে দেওয়া মনুষ্য জনোচিত? সুরঞ্জন মৃদু হেসে বলে, এত তাড়া কি? বাহ, তাড়া কি বলতে মুখে বাঁধল না? কত রাত্রির করে এলে বলো তো, আর আমি সেই বিকেল থেকে প্রহর গুনছি। সুরঞ্জন আরেকটু হাসে। হাসিটা কি বেশ মিষ্টি, কি জানি মনে হলো যেন তিক্ত কটু কষায়ের একটা অপূর্ব সংমিশ্রণ। হেসে বলে, যাক তবু মন্দের ভালো, প্রহর গুনছ, কড়ি বর্গা গুনতে হয়নি। কড়ি বর্গা ভারী যেন একটা নতুন কৌতুক কথা। রহস্য হাসির একটা বিদ্যুৎ প্রবাহ খেলে যায় লতিকার মুখে চোখে। কড়ি বর্গা গুনবার অবকাশ পেলেও তো বেঁচে যেতাম। গলা নিখাদে নামিয়ে বলে, সন্ধ্যাবেলা একটু একা থাকবো, সেজো আছে। ওই দেখো গে না, তোমার বন্ধু রত্নটি ঠিক এসে বসে আছেন। যত ভাবছি এইবারে উঠে গেলে বাঁচি বাবা, ততই গল্প জমাচ্ছেন ভদ্রলোক। যত রাজ্যের ওর সেই ছেলেবেলাকার কাহিনী কার যে শুনতে ভালো লাগছে তা খেয়াল নেই। যাই বলো, তোমার বন্ধুটি বাপু বড় ডাল। উফ, আজ এত বিশ্রী লাগছিল বসে থাকতে, হাই তুলে মরছি তাও বুঝতে পারে না। যেন এটা নেহাতি দৈবাতের ঘটনা, যেন প্রত্যহ এই আদুরে আদুরে গা জ্বালা কথা এক ঘেয়ে কথাগুলো শুনতে হয় না সুরঞ্জনকে। এত কথার পর একটাও কথা না কওয়া অভদ্রতা নয় কি? অগত্যাই কথা খুঁজে বার করতে হয় সুরঞ্জনকে। কতক্ষণ এসেছে শীতাংশু? কতক্ষণ? লতিকা মাথা দুলিয়ে বলে তো অনেকক্ষণ, সেই তো সন্ধ্যের খানিকটা পরেই। তোমার সঙ্গে দেখা না করে আর তোমার বন্ধু নড়ছেন না, তাই দেখছি বলে ঘরের দিকে এগিয়ে যায় সুরঞ্জন।
লতিকা যেন উদ্বেগে ভেসে পড়ে, ঢুকে পড়বে এক্ষুনি, তাহলেই হয়েছে। দুই বন্ধু বসলে এখন অর্ধেক রাত কেটে যাবে। একেবারে পোশাক টোশাক ছেড়ে এলে হতো না। না, এখন আর বেশিক্ষণ থাকবে না বলে পর্দা সরিয়ে ঘরে ঢুকে পড়ে সুরঞ্জন। এই যে কতক্ষণ? একটু সম্ভাষণ করতেই হয় গৃহকর্তাকে, নিজের বাড়িতে অতিথি বন্ধুর অভ্যর্থনা করতে না বললে ভালো দেখায় না। আবার এর চাইতে বেশি বা কি বলা যায়? কি খবর, ভালো তো? এ কুশল প্রশ্নটাও দৈহিক বরাদ্দের অতিথির সম্বন্ধে বাহুল্য, হাস্যকর। শীতাংশু কিন্তু হৈ হৈ করে ওঠে, যেন কতকাল দেখেনি সুরঞ্জনকে। যাক, আশা হলো বাবুর, আমি তো ভাবছিলাম আজ আর দেখাই হলো না। এতক্ষণে বন্ধুর অদর্শনে ম্রিয়মাণ এবং সম্প্রতি বন্ধুর দর্শনে উৎফুল্ল শীতাংশু উচ্ছ্বসিত হয়ে বাক্যবিন্যাসে, তুমি তো রাত দশটা অবধি আড্ডা দিয়ে বাড়ি ফেরো, এদিকে ঘরের গৃহিণী তো পলকে পলকে ঘড়ি দেখছেন। উফ, সে যন্ত্রণা যদি দেখতে, বলে লতিকার মুখের দিকে তাকিয়ে হাসে। লতিকা কি বলতে যাচ্ছিল সুরঞ্জন থামিয়ে দেয় যেন। ও বলে ওঠে, সে যন্ত্রণা না দেখেও বুঝতে পারছি। লতিকা ঈষৎ শুকনো মুখে বলে, যন্ত্রণা না হাতি, এত বানাতে পারেন শীতাংশুবাবু? সুরঞ্জন অদ্ভুত একটু হেসে ওঠে, কেন বানানো কেন, ঠিকই তো, যন্ত্রণা তো বটেই, দারুণ যন্ত্রণা। আচ্ছা যাক, ডাক্তার চ্যাটার্জি এসেছিলেন? লতিকা ঘাড় কাত করে। শীতাংশু যেন এ খবর নতুন শুনল, যেন আচমকা ডাক্তারের নামে উৎকণ্ঠায় ভেঙে পড়ছে। সকাতরে বলে, ডাক্তার কার জন্যে? হ্যাঁ, কই ল ইয়ে মিসেস মল্লিক এতক্ষণ তো কিছু বললেন না আমায়। লতিকা স্বামীর প্রতি একটি সপ্রেম কটাক্ষ নিক্ষেপ করে স্বামীর বন্ধুকে বলে, বলবার মতো হলে তো বলবো। কালকে রাত্রে সামান্য একটু সর্দি জ্বর গোছের হয়েছিল, সকালেই ছেড়ে গেছে, তবু তাই নিয়ে তিলকে তাল করছেন আপনার বন্ধু। সকালে বাড়ি থেকে ফোন করে পাননি, অফিসে গিয়েই আবার ফোন করে তাকে ঠেলে পাঠিয়ে তবে শান্তি। তা মাঝে মাঝে কোনোখান থেকে কিছু শান্তি আহরণের চেষ্টা করতে হবে বই কি। কি বলো শীতাংশু? সুরঞ্জনের এই আলগা একটা প্রশ্নে শীতাংশু যে হঠাৎ পাংশু হয়ে যায় কেন কে জানে।
শান্তি শব্দটাকে কেন্দ্র করে বোকার মতো এমন কতকগুলো কথা বলে বসে যার মানে বোধগম্য হয় না। ওর বক্তব্য বিষয়টা আন্দাজ করতে পারলে বলা যেত ও যেন দার্শনিকের দৃষ্টিতে বলতে চাইছে, শান্তি নামক বস্তুটা কি সত্যি কোথাও আছে? সোনার পাথর বাটির মতোই দুর্লভ বস্তু ওটা। সুরঞ্জন এবারে একেবারে যেন প্রাণ খুলে হেসে ওঠে, একটু বেশি হাসে বরং। হেসে হেসে বলে, একেবারে যে কারো কাছে ও বস্তুটা নেই তাই বা বলা যায় কি করে? কি বলো লতিকা? ধরো জগতের সবাইকে বোকা আর নিজেকে চালাক ভেবে যারা নিশ্চিন্ত থাকে, জগতের সবাইকে অন্ধ আর নিজেদের চক্ষুষ্মান ভেবে যারা নির্ভাবনায় কাটায়, তাদের কাছে তাদের কাছে তো অখণ্ড শান্তি। তোমার কথাগুলো এক এক সময় যেন হেয়ালির মতো লাগে। বলে কালীবর্ণ মুখে উঠে দাঁড়ায় শীতাংশু। চললে? হ্যাঁ উঠি। বলি কথা শেষে বিলম্বিত একটা ড্যাশ টেনে শীতাংশু দরজার দিকে পা বাড়ায়। আসছ তো কাল? সহজ স্বাভাবিক প্রশ্ন আসে সুরঞ্জনের দিক থেকে, বন্ধুর কাছে বন্ধুর অনুরোধের সুরেই। লতিকা এই অবসরে অতিথির সম্মান রক্ষার ভার নেয়। আদরে এলানো সুরে বলে, হ্যাঁ আসবেন না আরো কিছু? কেন, কি দায় পড়েছে ওর রোজ তোমার বাড়িতে আসতে? তুমি তো সাত জন্মেও যাও না, তাই কি বন্ধুর টানে একটু সকাল সকাল ফিরতেই পারেন? সে তো সেই ক্লাবের আড্ডাটি সেরে তবে। না শীতাংশুবাবু, আপনি আসবেন না তো আর? শীতাংশু সুরঞ্জন কেউ কোনো কথা বলে না। একজন ধীরে ধীরে চলে যায়, আর একজন একভাবে দাঁড়িয়ে থাকে। অতিথিকে এগিয়ে দেবার প্রশ্ন ওঠে না। আর পরক্ষণেই লতিকা প্রায় আছড়ে গিয়ে বিছানায় উপুড় হয়ে পড়ে। কি হলো তোমার? যেন সকৌতুক প্রশ্ন করে সুরঞ্জন। উত্তর পায় না। মিনিট খানেক ধরে অভিমানিনী প্রিয়ার ক্রন্দনাবেগে উচ্ছ্বসিত মূর্তির পানে চেয়ে থেকে বিনা বাক্যে তোয়ালেটা টেনে নিয়ে ঘর ছেড়ে বেরিয়ে যায় সুরঞ্জন এবং ধীরে সুস্থে স্নান প্রসাধন সব কিছু সেরে যখন ঘরে ফিরে আসে তখনও তেমনি কাঁদছে লতিকা।
এবারে বিছানায় বসে পড়ে বলে, হলো কি? লতিকা বাষ্পরুদ্ধ কণ্ঠে বলে, কেন তুমি এমন করো? কেন করবে? কি মুশকিল, কেমন আবার করলাম আমি? কেন কেন তুমি রোজ রোজ যত ইচ্ছে দেরি করবে? কেন সন্ধ্যাবেলা বাড়ি আসবে না? তাতে আর এমন কি আসে যায় তোমার? কি এসে যায় তা তুমি কি বুঝবে? নিত্যি তোমার ওই এক নিরেট মগজ বন্ধুটি তোমার খোঁজে এসে জুটবে। যতক্ষণ তুমি না আসো নড়তে চাইবে না। আর আমার প্রাণান্ত, নিজের অবসরটুকু মাটি। রোজ সেই চা দাও, জলখাবার দাও, বিরক্ত লাগে না? অথচ যতই বিরক্তিকর হোক, জল জ্যান্ত একটা ভদ্রলোককে কিছু আর স্পষ্ট করে বলাও যায় না, তুমি বাপু বিদায় হও। যায় বলো না, ভদ্রতার দায় বলেও তো একটা কথা আছে। সত্যি তুমি বলতে পারো, আর জ্বালাতে এসো না হে। হ্যাঁ পাগল, তাই কখনো পারা যায়? পারলে তো কিন্তু সে কথা যাক। হঠাৎ বিদায়ের প্রশ্ন কেন? কেন নয়? লতিকা ঠিকরে ওঠে, তোমার বন্ধুকে নিয়ে আমি এত জ্বালা ভোগ করতে যাই কেন? শুধু শুধু বাজে বাজে গল্প করতে বড্ড বুঝি ভালো লাগে আমার। তোমার ঠাকুর চাকরগুলিও হয়েছেন তেমনি চমৎকার। সংসারের দরকার, রান্না বান্নার জন্যে যদি কিছু জিজ্ঞেস করতে এলো, যেন মিলিটারি মেজাজ, যেন সাত করে আমি সংসার ভাসিয়ে দিয়ে আড্ডা দিচ্ছি। আমার যা জ্বালা তা যদি বুঝতে। বুঝবই কি লতিকা? সুরঞ্জন হেসে ওঠে, বুঝি না আবার, অনেক জ্বালা তোমার, কিন্তু জ্বালার কথা আজ থাক। আচ্ছা, আজ হচ্ছে মালার দিন, ওঠো, উঠে বসো। প্রথাটা সবসময় রক্ষা করাই ভালো, কি বলো? উঠে গিয়ে পাশের ঘর থেকে ফুলের তোড়া দুটো এনে সাজিয়ে দেয় বিছানার দুপাশে, আর দুগাছা মালাই চাপিয়ে দেয় লতিকার গলায়। ফিক করে হেসে ফেলে লতিকা, বাহ, দুটোই আমাকে কেন? তোমার প্রাপ্যটা তুমি নাও। গলা থেকে এক গাছা খুলে নিয়ে সযত্নে স্বামীর গলায় পরিয়ে দিয়ে পায়ের ধুলো নিয়ে প্রণাম করে। আজ ওদের বিবাহ বার্ষিকী। আরে দূর, এসব আবার আমায় কেন, এ তোমার শ্রীকণ্ঠেই মানায়, বলে নিজের মালাটা খাটের ছত্রিতে ঝুলিয়ে দেয় সুরঞ্জন। ঝুলিয়ে দিয়ে বিছানায় বসে থাকে চুপচাপ।
তা মানুষ কি একেবারে চুপ করে বসে থাকতে পারে? অন্তত কিছু ভাবেও। তাই হয়তো সুরঞ্জন ভাবতে থাকে, পুষ্পমাল্যের মাধ্যমে লোহার বাসরেও বিষকীট প্রবেশ করতে পারে, অথচ এত অজস্র পথ খোলা থাকতে ও ফুলগুলো কীটশূন্য থেকে যায় কেমন করে? এত বড় দুগাছা মালায় কত ফুল, সবগুলোই অম্লান নির্মল। ফুলের আশ্রয় ছেড়ে কীটেরা আজও গভীর আরও গোপন আশ্রয় খুঁজে পেয়ে গেছে বলেই কি?